ভয়ঙ্কর পরিস্থিতি। যিনি সরকারি অফিসার ছিলেন তারও কাজ বাড়ির কাজ ভাঙা হয়েছে। আমাদের বিজেপির এই মণ্ডলের জিএস, তার টোটো দেখতেই পাচ্ছেন, ব্যাটারি ফ্যাটারি সব লুট করে চলে যাওয়া নিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের হারমাদরা। ওখানে ফ্রিজার রাখা আছে, আইসক্রিমের ব্যবসা করে, সেই ফ্রিজার ভেঙে দিয়েছে।
এই বোমটা নামা, নামা বোমটা।
বাড়িতে হামলা হয়েছে, তার গর্ভবতী স্ত্রীকে মারধর করা হয়েছে, তার বাবা 72 বছর বয়স, তাকে মারধর করা হয়েছে। সেই ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত, তিনি বলছেন যে আজকে আপনি এসেছেন, এরপরে আরও হয়তো ঝামেলা হবে। মানে তিনি চাইছেন না, ভীত সন্ত্রস্ত হয়ে এতটাই যে আমরা এসে ওনাকে দেখা করি, সেটাও উনি ভয় পাচ্ছেন। তো এই তো পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করে রেখেছেন এই রাজ্যে, এবং এরা মুখে বড় বড় গণতন্ত্রের কথা বলে। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই ভয়ঙ্কর পরিস্থিতি এরা করেছে শুধুমাত্র এখানে বিজেপির লোকেরা চা খায় বলে। মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু পারলে দেখাবেন, ওনার নাম্বার টাম্বার আছে তো আপনাদের কাছে, হোয়াটসঅ্যাপ করে দেবেন একটু। আপনাদের চ্যানেলের যারা সিইওটা আছেন তাদের কাছে নিশ্চয়ই নাম্বার আছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন একটা হোয়াটসঅ্যাপ করে দিতে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো বিভিন্ন জায়গায় গিয়ে চায়ের দোকানে চা বানান, ওনাকে আমন্ত্রণ থাকলো এখানে এসে একবার চা বানিয়ে যেতে।
এটাও কি ভাঙচুর চালানো হয়েছিল দোকানটা?
এই পুরো লুট হয়েছে, লুট, পুরো লুট, ক্যাশ বাক্স।
লুট করা হয়েছে। উনি কি বিজেপি কর্মী করে? বিজেপি করে?
বিজেপিও করেন না ইনি, শুধু বিজেপির লোকেরা এনার দোকানে চা খেতেন, এইটুকুর জন্য এই এত অত্যাচার।
জয়নগর সাংগঠনিক জেলার ক্যানিংয়ে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী দ্বারা আক্রান্ত বিজেপি কার্যকর্তাদের সঙ্গে দেখা এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
কি ছবি এটা, উপার্জন বন্ধ করে দিয়ে।
দেখুন মধ্যযুগীয় পাশবিকতা যাকে বলে সেটা হয়েছে। শুধু তাই নয়, পাশের এই যে দোকানটা দেখতে পাচ্ছে সে বিজেপি করে না, শুধু বিজেপির লোকেরা ওখানে চা খায়, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে, তার লুট হয়ে গেছে, দোকান লুট। এ তো ঔরঙ্গজেবের আমলে হতো শুনতাম, বাবর আকবরের আমলে হতো, যে যুদ্ধ হতো, যুদ্ধের পর তারপরে হামলা করে লুট করা হতো। আমরা টিভি সিরিয়ালে দেখেছি, টিপু সুলতানের সিরিয়ালে দেখতাম। এখন তো সেই যুগ, সেই অবস্থা হয়ে গেছে।
কেন্দ্রীয় বাহিনী থাকার পরও হিংসা আটকানো গেল না।
না না, কেন্দ্রীয় বাহিনীকে তো ব্যবহার করতে হবে। আপনার কাছে তরোয়াল আছে, তরোয়াল আপনি ময়ানে ঢুকিয়ে রেখে দিলেন, কিন্তু তরোয়াল দিয়ে কার গলা কাটবেন আপনি? কারো কিছু লাভ হবে না। কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করার দায়িত্ব এসপির। এসপি তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলন ছাড়া কোথাও যায় না, কিছু করেন না। উনি তৃণমূলের নেতারা যা বলবেন সেটা করবেন। এখানকার বিধায়ক যিনি, তার অঙ্গুলি হেলনে এগুলো লুট তরাজ হচ্ছে। অন্য জায়গার লোকেরা এসে এখানকার লোকেদের উপর অত্যাচার করছে।
আচ্ছা, পুলিশ আপনাদের সঙ্গে এসেছে, কিন্তু যখন যে মুহূর্তে এই ঘটনা ঘটছিল তখন নাকি তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, এটাকে কিভাবে দেখছেন?
সেখানে পুলিশ ছিল না।
ওই পুলিশ পৌঁছচ্ছে, একটু দেরি করে পৌঁছচ্ছে, মানে কাজটা যেন হাসিল হয়ে যায়। ছেড়ে দিন না, জয়নগর লোকসভার মধ্যে তো এরকমও ঘটনা ঘটেছে যে পুলিশ এসে লুট করে নিয়ে গেছে। আমাদের একজন কার্যকর্তা, তার সিসিটিভি থেকে শুরু করে সিসিটিভি হার্ড ডিস্ক পর্যন্ত পুলিশ খুলে নিয়ে গেছে, বাড়ির সমস্ত কিছু।
তুলে নিয়ে গেছে পুলিশ, 10 টাকার ট্রাক নিয়ে এসে, যাতে সিসিটিভিতে সেটা না থাকে, হার্ড ডিস্কটাও নিয়ে গেছে।
সুকান্তদা, আপনি বললেন যে যারা আপনাদের কর্মীরা ভয় পাচ্ছেন যে আপনারা আসার পর আরো পরিস্থিতি, মানে সেই পরিস্থিতি হলে মোকাবিলা কিভাবে সম্ভব, বা এই মানুষ, অসহায় মানুষগুলো যাবেনই বা কোথায়?
নিচু কর।
তখন আমরা আপাতত প্রশাসনের উপর ভরসা রাখার চেষ্টা করছি, প্রশাসনকে বারবার বলছি যে কিছু করুন, ওনারা যদি না করেন তাহলে এরপরে নেক্সট স্টেপ আমাদেরকে ভাবতে হবে আমরা কি করব। কিন্তু প্রশাসনকে তো আমরা প্রথমে বলবো, গণতান্ত্রিক দেশে প্রশাসনকে বলাটাই নিয়ম এবং রীতি। আমরা সেই নিয়ম রীতি নিয়ে বলছি, কিন্তু বলতে বলতে আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে।
মাথাটা সরাতে পার না,
এরপর মনে হচ্ছে আমাদেরও ধৈর্যের বাঁধ ভাঙবে। একটি টিভি চ্যানেলের সাংবাদিক পর্যন্ত মাথায় কোপ খেয়েছে এই এলাকায়, TV9-এর সাংবাদিক তিনি পর্যন্ত মাথায় কোপ খেয়েছে। অর্থাৎ গণতন্ত্রে যেখানে চতুর্থ স্তম্ভ সাংবাদিক বান্টি ব্যানার্জি না মুখার্জি, বান্টি মুখার্জি, আপনারা দেখেছেন তার
বান্টি মুখার্জি।
মাথাটা সরাতে পার না,
মাথার কি অবস্থা। তো মুখ্যমন্ত্রী এগুলো দেখতে পান কিনা আমি জানি না, নাকি সারাক্ষণ ভাইপোর ছবি দেখে, ভাইপো ভাতিজাদের ছবি দেখে আনন্দে কাটান।
মাথাটা সরাতে পার না।
এই মাথায় চোট নিয়ে একজন সাংবাদিক তিনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন, তার মাথায় সেলাই পড়েছে, স্টিচ পড়েছে এবং ভয়ঙ্কর পরিস্থিতি, বেঁচে আছে এটাই তো সব থেকে বড় আশ্চর্যের বিষয়।
আস্তে আস্তে আস্তে।
এটা যদি হয় গণতন্ত্র, মুখ্যমন্ত্রীকে সত্যি আমরা ধন্যবাদ জানাই এই ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য।